Hello guys, welcome back to my channel Lisa's ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। সরি, তোমাদের সাথে এতদিন ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম, আমার অনেক প্রবলেম ছিল, এই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কোনো ভিডিও। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি কি বানাতে চলেছি এটা তোমরা দেখতেই পাচ্ছ, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ চকলেট ফ্লেভারের কেক বানাবো। তো চকলেট ফ্লেভার কেক বানানোর জন্য কি কি লাগে সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছি 1 কাপ চিনির গুঁড়ো, আর তার আগে দিয়েছিলাম ডিম। ডিমটা প্রথমে দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে যতক্ষণ না সাদা হয়, কিন্তু মানে সাদা হয় যতক্ষণ না। তারপর দিয়ে দিতে হবে 1 কাপ চিনি। তো তারপর ডোটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো আমি আজকে কোকো পাউডার দিয়ে বানাতে চলেছি। তোমরা যদি দোকানে কোকো পাউডার না পাও তাহলে কোকো পাউডারের জায়গায় চকলেট বিস্কুটও অ্যাড করতে পারো। তো এবার জিনিসটা ভালো করে ফাটানো হয়ে গেল। তারপর বেকিং সোডা, সরি বেকিং সোডা না, বেকিং পাউডার। তোমরা বেকিং সোডা দেবে না, বেকিং সোডা দিলে জিনিসটা ফুলে যাবে, তো বেকিং সোডা দেবে না, বেকিং পাউডার। আর এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স অবশ্যই দিতেই হবে, baking powder and vanilla essence. তো ভ্যানিলা এসেন্স দিয়ে জিনিসটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নেওয়ার পর আমাদের যে কোকো পাউডার, এটা জিনিসটা এমনভাবে ফাটাতে হবে যাতে সাদা হয়ে যায় জিনিসটা, হলুদ হয়ে আছে তো সাদা হয়ে যায়। তো তারপর জিনিসটা ভালো করে ফাটিয়ে নেওয়ার পর কোকো পাউডার যে পাউডারটা নিয়ে এসেছিলাম সেই পাউডারটা এর সাথে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দেওয়ার পর ভালো করে ফাটিয়ে নেওয়ার পর দেখো ডোটা ঠিক এরকম হয়ে যাবে, দেখতে পেয়েছো? <laughs> ঠিক এরকম। তো এই ডোটা পাতলা হয়ে যাবে। তার আগে যে আমি 1 বাটি দিয়েছিলাম ওটা হচ্ছে 1 বাটি রিফাইন্ড অয়েল। তো 1 বাটি রিফাইন্ড অয়েল দিতে হবে, তার সাথে দিতে হবে লিকুইড দুধ। তোমাদের বাড়িতে যদি লিকুইড দুধ থাকে হাফ কাপ মতন লিকুইড দুধ দিতে হবে। দিয়ে জিনিসটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো এরকম একটা গামলা নিতে হবে, যেটা আমি নিয়েছি, দেখতেই পেলে। এরকম সাইজ মতন একটা গামলা নিয়ে নেব। তার সঙ্গে এরকম সাইজ মতন কাগজ কেটে নিতে হবে। তো এর ওপরে আমি তেল বুলিয়ে দিচ্ছি এখন। তারপর দিয়ে দেবো সাইজ মতন কাটা কাগজ, এরকম করে সাইজ মতন দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ডোটা। তো ডোটা আমার কেমন হয়েছে সেটা তোমায় আগে দেখাতে পারিনি, তো দেখে নাও। এরকম ঠিক ডোটা ঠিক এরকম হবে। তো ডোটা এরকম করে ঢালিয়ে নেওয়ার পর এরকম করে ঠুকে নিতে হবে জোরে জোরে, নাহলে ভেতরে ফেপে মানে ভেতরে ভেতরে কিছু কিছু জায়গা ফাঁক থেকে যাবে। ওই জন্য ভালো করে ঠুকে নিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। তো আমাদের বাড়িতে যেহেতু ইন্ডাকশান ওভেন নেই, ওতে ওরকম ঢাকা দিয়ে দিয়েছি। তারপর দেখো এরকম ঠিক হয়েছে কেকটা। তো কেমন হয়েছে ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe. আজকের মতন এইটুকুই, দেখাবে নেক্সট ব্লগে। টাটা।